পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ক্ষোভ উগরে দিলেন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। রাষ্ট্রপতি শাসনেরও দাবি উত্থাপন করেন। পশ্চিমবঙ্গে সাম্প্রতিক অশান্তি, কেন্দ্রীয় বাহিনী প্রশাসনের ভূমিকা এবং হিংসাত্মক ঘটনার প্রেক্ষিতে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কড়া সমালোচনা করেন এবং কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি জানান। তিনি বলেন, পুলিশ হাইওয়ের পাশে দাঁড়িয়েছিল, মুসলিম অধ্যুষিত এলাকায় ঢুকতে পারেনি। বিএসএফ না এলে পুলিশও ঢুকতে পারত না। দিল্লি পুলিশের আগমনের সময় মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন। সুকান্তবাবু প্রশ্ন তুলেন, পিএফআই নিষিদ্ধ হওয়ার পরেও কেন বাংলায় একজনকেও গ্রেপ্তার করা হয়নি? পাশাপাশি ওয়াকফ জমায়েত ঘিরে হওয়া অশান্তির জন্য মুসলিম সংগঠনগুলিকে দায়ী করেন এবং বলেন, প্রশাসন যদি ব্যর্থ হয় তাহলে আমরা বাধ্য হব রাস্তায় নামতে। তিনি দাবি করেন, মালদা, মুর্শিদাবাদ, মথাবাড়ি, ইটাহার সহ একাধিক জেলায় সাম্প্রদায়িক চক্রান্ত চলছে। বিএসএফ কমান্ডেন্টের উপর আক্রমণের ঘটনার পর গুলি চালাতে হয়েছে বলে উল্লেখ করেন তিনি। বর্তমান পরিস্থিতিতে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করার সময় এসেছে, নয়তো বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষদের বাঁচানো যাবে না বলেন সুকান্ত মজুমদার। তিনি জানান, ইতিমধ্যেই এনআইএ তদন্তের দাবিতে আবেদন করা হয়েছে এবং আদালতের হস্তক্ষেপ কামনা করেছেন। রাজ্যে বাংলাদেশ তৈরির চক্রান্ত চলছে বলে আশঙ্কাও প্রকাশ করেন তিনি। সুকান্তবাবু বলেন, আজ রাতে মালদা যাচ্ছি, কাল আক্রান্তদের সঙ্গে দেখা করব। কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে, প্রয়োজনে গৃহমন্ত্রীর কাছে রিপোর্ট পাঠানো হবে। সিপিএমের উদ্দেশ্যে তিনি বলেন, ওরা ধর্মহীন, এদের কিছু যায় আসে না।
না না, সে তো ভয়ঙ্কর পরিস্থিতি জেলায় জেলায় তৈরি করা হচ্ছে। আমার জেলারও আমি ভিডিও পেয়েছি, আমি পুলিশকে দিয়েছি, আমার তরফ থেকে পুলিশকে জানানো হয়েছে যে এই এলাকাগুলো মুসলিম অধ্যুষিত, সেই এলাকাগুলোতে এইভাবে ডিস্টার্ব করার চেষ্টা করা হচ্ছে এবং উদ্দেশ্য পরিষ্কার, ক্লিয়ার, এদের হাতে শক্তভাবে এদের হাত ভাঙা উচিত। এরা জেহাদ করতে নেমেছে, পরিষ্কার বলছি, কোনো রাগ ঢাক নেই এদের, পরিষ্কার বলছে। হিন্দুর মাকে কি করবো, মহিলারা বলছে, তাদেরকে গিয়ে বলেছে তোদের নরেন্দ্র মোদী ইয়ে করেছে, তোদের হিন্দুদেরকে একটাও ছাড়বো না। আরে জম থাকলে দিল্লিতে চল না, কত বড় বাপের বেটা হয়েছি, দেখি চল দিল্লি পুলিশ কিভাবে আইপিএল খেলে তোদেরকে নিয়ে দেখবো, প্রত্যেকটা বল বাউন্ডারির বাইরে যাবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের এত দম, যান না দিল্লিতে গিয়ে মস্তানি মারতে, দম থাকলে বাপের বেটা হলে যান, দেখি কত বড় বাপের বেটা হয়েছে। পিটিয়ে একদম তক্তা বানানোর ব্যবস্থা করবে দিল্লি পুলিশ।
কিন্তু আপনার কি মনে হয় এনআইএ ইনভেস্টিগেশন শুরু করা উচিত?
দেখুন, আমার মনে হয় তাদের প্রয়োজন পড়বে না। পশ্চিমবঙ্গে এনাফ হিন্দু আছে যাদের সেই দমটা আছে, যারা নিজেকে হিন্দু হিসেবে গর্ববোধ করে। পুলিশ না পারলে বলে দিক, আমরা করবো, ব্যবস্থা করে নেবো, চিন্তা নেই। প্রয়োজন পড়বে না ওদের, প্রয়োজন পড়লে তখন আমরা দেখব।
আপনারা আপনারা আসফা জারির একটা আবেদন করছেন ইতিমধ্যেই।
দেখুন, আমার মনে হয় যে যার বিপদকে বুঝে যতটা সে ভাবছে তারা তার মতো আবেদন করছেন, কিন্তু আমার যেটা মনে হয় যে বাংলার হিন্দুদেরকে বাঁচানোর জন্য এই বৃহৎ জনগোষ্ঠী যাদের জন্য পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছিল, নাহলে তো পশ্চিমবঙ্গ তৈরি হওয়ার কোনো দরকার ছিল না, গোটাটাই তো পাকিস্তানকে দিয়ে দিলেই হতো, কলকাতা তো পাকিস্তানকে দিয়ে দিলে হতো, কোনো তো দরকার ছিল কেন কলকাতা তৈরি করার দরকার ছিল, কেন পশ্চিমবঙ্গ তৈরি করার দরকার ছিল সেই সময় নাইনটিন ফর্টি সেভেনে? জিন্না সাহেব তো গোটাটাই চেয়েছিলেন। এবং ডেমোগ্রাফি অনুসারে যেহেতু এটা রাজ, এই রাজ, এই অংশটা, এই প্রদেশটা বৃহত্তর বঙ্গ কোনো রাজার দ্বারা শাসিত ছিল না, তো ডেমোগ্রাফি অনুসারে এটা মুসলিম প্রধান ছিল, গোটাটাই চলে যেত পাকিস্তানে। হিন্দুরা উদ্বাস্তু হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর আমি পাশাপাশি উত্তরপ্রদেশের পিলভিটে বা কোথাও হয়তো কাউন্সিলর হয়ে থাকতাম, অসুবিধা কি ছিল? পশ্চিমবঙ্গটা তৈরি করা হয়েছিল যাতে এখানে হিন্দুরা এসে এখানে স্থান নিতে পারে, কিন্তু দেখা গেল কি, দেশ তৈরি হওয়ার পর পপুলেশন এক্সচেঞ্জ হলো না, আর যতটুকু হলো তারপর ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেল ইনফিল্ট্রেশনের ফলে, আর তার ফল আজকে হিন্দু বাঙালিকে ভুগতে হচ্ছে।
পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি যে ক্রমেই জটিল হয়ে উঠছে তা সুকান্তবাবুর বক্তব্য থেকেই স্পষ্ট। এখন দেখার কেন্দ্র কি পদক্ষেপ নেয়। Bureau report, news vigilant.